যাই।
একটু লেফটে লেফটে।
যাই।
দুজনে একবার এদিকে স্ট্রেট মিডিলে।
Thank you. Thank you very much. Thank you. Thank you. Thank you.
Thank you.
Thank you. হ্যাঁ,
দুজনকে নিয়ে একটু একটা।
ছোটবেলা ছবিটার বিষয় নয়, ছবিটা কল্পবিজ্ঞান নিয়ে, বিজ্ঞান আছে, এলিয়েন আছে, অনেক কিছু আছে। অনুমেঘার মুখটা দেখা যাচ্ছে, নামিয়ে নাও মাইক, নামিয়ে নাও। সবকিছু আছে, পুরো একটা সামার হলিডে প্যাকেজ বলা যেতে পারে পক্ষীরাজের ডিমকে। তো সেই ছবিটা আমি চাইবো সবাই যাক, বিশেষ করে রেনবো জেলি যারা যারা দেখেছিলেন তারা তো যাবেন বটেই, তাদেরকে বলতে হবে না। নতুন দর্শককেও অনুরোধ করব যে আপনারা এমনিতে রেনবো জেলি আছে হইচইতে, সেটা একবার দেখেও নিতে পারেন টপ করে, দিয়ে আমাদের পক্ষীরাজের ডিম দেখলে আরো আনন্দ হবে। তবে এটাও ঠিক যে রেনবো জেলি না দেখা থাকলেও কিন্তু পক্ষীরাজের ডিম অনায়াসে দেখা যায়। তবে অবশ্যই রেনবো জেলিটা দেখে নেবেন একবার, তাহলে ঘোতন এবং পপিন্সের যে জগৎ, ওদের যে ইউনিভার্স, ওদের যে সম্পর্ক এবং ওদের যে বন্ধুত্ব, সেই জগৎটার স্বাদ আরো ভালো করে পাবে।
অনির্বাণ দা, এই যে তুমি বললে
এত বড় উত্তর দেওয়ার পরেও অনির্বাণ দা বললাম তো, আবার কি বলবো? এই ছবির নায়িকা অনুমেঘা, নায়ক হচ্ছে মহাব্রত, ওদেরকে জিজ্ঞেস করো।
রেন, আগে বলেছে।
ও
একদমই তাই, যেরকম রেনবো জেলির কথা তুমি বলছিলে যে একটা খুব ভালো আর কি তোমার সেই ছবিটা নিয়ে আর কি খুব ভালো লেগেছে, তো সেক্ষেত্রে তুমি যখন শুনলে যে এই পক্ষীরাজের ডিমের সঙ্গে তুমি যুক্ত হতে পারবে, তখন সেটা কেমন লেগেছিল? এবং পপিন্স আর ঘোতন তো আছে।
খুব ভালো লেগেছিল। তোকে কেমন লেগেছিল তুই বল।
ভালো, বেশ বেশ লেগেছিল।
বাবা এত সার্কাজম করছে, খুবই ভালো লেগেছিল, আনন্দ হয়েছিল। আমি খুবই মজা করে করেছি, অনুমেঘার সঙ্গেও মহাব্রতর সঙ্গেও খুব মজা করে কাজ করেছি।
একদমই। অনুমেঘা কি বলবো অনির্বাণদার সঙ্গে কাজ?
অনির্বাণদার কাজ করে খুবই ভালো লেগেছে। আমরা মাঝে মাঝে অনেক গল্পও করেছি।
ইয়েস,
It was nice.
ছোট্ট উত্তর।
আমি অনুমেঘা, এই ছবিতে আমি পপিন্সের ভূমিকায় অভিনয় করেছি এবং এই ছবিটি আমার কাছে খুবই স্পেশাল, because এখানে সায়েন্স আর ফ্যান্টাসি মিলে যাওয়ার একটা গল্প বলা আছে এবং আপনারা সবাই ট্রেলার দেখেছেন, টাইটেল ট্র্যাকও রিলিজ হয়েছে। আশা করি ছবিটা সবার খুবই পছন্দ হবে।
অনির্বাণদার সঙ্গে কাজের
অনির্বাণদা খুব হেল্পফুল, খুব ফ্রেন্ডলি, আর ওনার সঙ্গে কাজ করেও খুব ভালো লেগেছে।
নতুন কি লাগলো আপনাকে, নতুন কি এক্সপেরিয়েন্স?
হুম। নতুন এক্সপিরিয়েন্স হলো, রেনবো জেলির সময় আমি খুবই ছোট ছিলাম, তো সেখান থেকে বড় হওয়ার পরে নতুনভাবে দেখা, অ্যাক্টিংকে নতুনভাবে দেখা, আর সবার সঙ্গে কাজ করা, এটা একটা পুরোই একটা আলাদা জার্নি আর খুব মজাদার একটা জার্নি।
পক্ষীরাজের ডিম নামটা কেমন ইন্টারেস্টিং লেগেছে?
পক্ষীরাজের ডিম আমরা খুব একটা ভাবি না এটা নিয়ে। পক্ষীরাজ রূপ গল্প থেকে যেমন চলে এসেছে, তো এটা একটা খুবই নতুনত্ব। তো অবভিয়াসলি এটা খুবই এক্সাইটেড লেগেছিল আর স্ক্রিপ্টটা পড়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম।
তোমার নামটা?
আমার নাম অনুমেঘা, অনুমেঘা বন্দ্যোপাধ্যায়।
কথা, পক্ষীরাজের ডিম সায়েন্স ফিকশন। আমি নিজে সায়েন্স ফিকশন গল্পের ভীষণ ভক্ত। মানে আমরা সেই জেনারেশনটা যাদের ছোটবেলাটা পুরোটাই কেটেছে প্রফেসর শঙ্কু পড়ে, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, লীলা মজুমদারের গল্প পড়ে। তো এবং দ্বিতীয় কথা, পক্ষীরাজের ডিম রেইনবো জেলির সিকুয়েল। রেইনবো জেলি আমার কাছে ভীষণ স্পেশাল একটা ছবি, কারণ আমার প্রথম মিউজিক ডিরেকশনের কাজ ফিচার ফিল্মে ছিল রেইনবো জেলি। এবং এই কাজটা করতে গিয়ে না কোথাও একটা ছোটবেলাটায় ফিরে গেছি, কারণ ছোটবেলায় আমাদেরকে যে জিনিসগুলো ফ্যাসিনেট করে, যে আওয়াজগুলো আমাদের মধ্যে কৌতূহল জাগায়, সেই সমস্ত সাউন্ডগুলোকে আমরা মিউজিকে ইনকর্পোরেট করেছি। স্পেশালি পক্ষীরাজের ডিম টাইটেল ট্র্যাকটা যদি শোনো, সমস্ত ল্যাবরেটরির বিভিন্ন ইনস্ট্রুমেন্টসের আওয়াজ দিয়ে দিয়ে টুকরো টুকরো করে একসঙ্গে করে গানটাকে তৈরি করা। তো খুবই এক্সপেরিমেন্টাল এবং খুবই মজার, আনন্দ করে করা একটা কাজ। এবং অনির্বাণ দা গান গেয়েছেন এটাতে, রূপঙ্কর দা গান গেয়েছেন, লগ্নজিতা গান গেয়েছে, উজান একটা গান গেয়েছে ছবিতে। তো সবাই মিলে it has been a team work. তো আমার মনে হয় মানুষের ভালো লাগবে কাজটা।
তুমি টাইটেল ট্র্যাকটা যদি তোমার গলায়।
জাদু যত হচ্ছে মনে অবাস্তবে লীন, হিসেব যদি সহজ এতই জবাব তো ফেলে দিন, রূপকথাটি কেমন করে আধুনিকের থিম, মাথার ভেতর ঘর বেঁধেছে ইললজিক্যাল ড্রিম, ইমোশনকে মাপতে এলো ম্যাজিক রিয়েলিজম, ইমোশনকে মাপতে এলো ম্যাজিক রিয়েলিজম, হাট্টিমা টিম টিম, এটা পক্ষীরাজের ডিম।